হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে চারটা রোজা চলে গেল। এখন আজকে হচ্ছে পঞ্চম সেহরির জন্য আমি রান্না বান্না করতেছি। যাই হোক, আমি এশার নামাজ পড়বো, তারাবি নামাজ পড়বো। এর আগে হচ্ছে কি রান্না করতেছি না করতেছি সেটা নিয়ে ছোট্ট একটা ভিডিও থাকছে, তো সবাই সাথেই থাকেন। দেখিয়ে দিচ্ছি আমি আজকে সেহরির জন্য কি রান্না করব।
আস্ত একটা কাটা ইলিশ একদম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিলাম। আর কাটা ইলিশ সবসময় বড় সাইজেরগুলো কেনা ভালো। তো এই কাটা ইলিশটা বেশ ভালো, এবং যখন কাটতেছিলাম হাতে অনেক তেল লাগতেছিল, তো ইলিশটা অনেক বড়। তো আজকে সেহরিতে থাকতে হচ্ছে কাটা ইলিশ আর মুরগির মাংস। আর কাটা ইলিশটা আমি রান্না করব হচ্ছে শসা দিয়ে, এবং পরিমাণে খুব কম রান্না করব, কারণ হচ্ছে যে মাছের ডাল রান্না করা আছে আর হচ্ছে চিকেন রান্না করা আছে। তো এই কাটা ইলিশটা যখন আমি কাটতেছিলাম এবং হচ্ছে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, মনের অজান্তেই আব্বু আম্মুর কথা বড্ড বেশি মনে পড়ছিল। আম্মুর হাতের এই তরকারিটা আমি আর আব্বু অনেক পছন্দ করতাম, আর আমি আর আব্বু কাটা ইলিশ অনেক পছন্দ করি। তা আমার আমি এমন অবস্থা হয়েছে আমার কি মানে হচ্ছে কাটা ইলিশ শুধু বাজার থেকে আম্মু আব্বু যখনই আনতো, যখনই মন চাইতো সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করে কোনো রকম ধুয়ে শুধু তেলে ভেজে খেয়ে ফেলতাম, এতটা পছন্দ করতাম আমি। তো আজকে যখন আমি সেহরির জন্য কাটা ইলিশটা রানবো ভাবছি, তখন থেকেই আমার মনটা খুবই আমার বাবার কথা মনে পড়ছে, আম্মুর কথা মনে পড়তেছে। যাই হোক, এই রান্নাটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি, বলতে গিয়ে আম্মু রান্না করেছে, তো আম্মুরটা দেখেছি, সেটা দেখেই হচ্ছে আমি শিখেছি। আমার শসা দিয়ে কাটা ইলিশ আর হচ্ছে আলু দিয়ে খুব খুব পছন্দ। তো আব্বু আম্মুকে আমি অনেক মিস করতেছিলাম। তো আমি সাধারণত যখনই আমি রান্না করি সঙ্গে সঙ্গে আমি ভয়েসটা দিয়ে দেই, বাট হচ্ছে আজকে আমি কোনোভাবে দিতে পারছিলাম না। বারবার আব্বু আম্মুর কথা মনে হচ্ছিলো আর আমি হচ্ছে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, তাই আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। কে কে আমার মতো অনেক অনেকে অনেক জায়গায় এই কাটা ইলিশকে কেউ বলে নোনা ইলিশ, কেউ বলে হচ্ছে অনেকে অনেক জায়গায় অনেক কিছুই বলে, বাট আমি ছোটোর থেকে বড় হয়েছি কাটা ইলিশ বলেই শুনে। যাই হোক, আমি এখন জামালপুরে যেহেতু থাকি, এখানে নোনা ইলিশ বলে। তো যেহেতু আমি একা খাবো বা ওরা যদি কেউ খায় সাথে খাবে, এর জন্য বেশি একটা রান্না করিনি। সবাই আসলে এতটা লাইক করে না যে এক একজন এক এক রকমভাবে খায়, সবাই সব কিছু পছন্দ করতে হবে, সবার সব কিছু ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি যেটুক পেরেছি রান্না করেছি, যার ভালো লাগে খাবে, তা যার না লাগে সে হচ্ছে মুরগির মাংস মাছের ডাউল এগুলো দিয়ে খাবে।
তো ফার্স্টে হচ্ছে আমি আর কাটা ইলিশ রান্না করতে আমি খুবই ইলিশ মাছ আর কাটা ইলিশ সেমই, তো শুধু এটা লবণ দিয়ে রাখে। তো এই এই মাছগুলোতে সাধারণত মশলার পরিমাণ খুবই কম দিতে হয়। ফার্স্টে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ ফালি আর হচ্ছে সামান্য একটু হলুদ। এরপর হচ্ছে আমি শসা আর আলুটা দিয়ে দিলাম। একটু মশলার সাথে সুন্দর করে কষিয়ে দেন আমি হচ্ছে কাটা ইলিশটা দিয়ে দিব। কাটা ইলিশ রান্নার প্রসেসিংটা একদমই সহজ। আর আপনারা এই কাটা ইলিশ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রান্নাটা যখনই করতেছিলাম, যতবার করতেছিলাম আর ততবারই আম্মুর চেহারাটা আমার চোখে চোখে ভাসতেছিল, আব্বুর চেহারাটা ভাসতেছিল। ছোটোবেলায় বড় হয়েও মানে হচ্ছে আম্মু যখনই এটা রান্না করতো, বাট আম্মু কাটা ইলিশ ভর্তা আমাকে অনেক করে দেয়, আব্বুকেও করে দেয়। এই তরকারিটাও যখন রান্না করতো বেশ চেটে পুটে খেতাম। আর আমি হচ্ছে গরুর মাংস, কাটা ইলিশ এই ধরনের খাবারই বেশি খেতাম। তো যাই হোক, বড্ড বেশি মিস করছি আমার বাবা মাকে। বাবা মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দান করুক। তো আমার আজকে সেহরি রান্নাতে হচ্ছে থাকবে হচ্ছে কাটা ইলিশ এর তরকারি আর মুরগি আর হচ্ছে মাছের ডাল। তো যারা যারা কাটা ইলিশ খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে মশলাটা কষিয়ে সুন্দর করে ঝোলের জন্য একদম খুবই কম পরিমাণে পানি দিয়েছে, কারণ শসা আর আলু সিদ্ধ হতে কিন্তু পানি এতটা লাগে না। তো নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিব। সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজগুলি থেকে দেখবেন, ফেসবুক আইডি থেকে দেখবেন, অবশ্যই পেজটাতে ফলো করবেন। আর প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু আমি সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিই, প্লিজ সবাই আমার প্রত্যেকটা পেজ, আমার ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেলে সবগুলোতে ফলো দিয়ে আসবেন। সবার কাছে একটা অনুরোধ থাকবে।
এই তো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। এখানে হচ্ছে আমার প্রিয় নোনা ইলিশ, জামালপুরের ভাষা বলে, আর আমরা টাঙ্গাইলে আমি বড় ছোটো থেকে শুনে বড় হয়েছে কাটা ইলিশ। কাটা ইলিশ দিয়ে শসা দিয়ে আলু দিয়ে আমি রান্না করেছি শুধুমাত্র আমার জন্য। আমার এতটা চিকেন খেতে এতটা ভালো লাগে না। যাই হোক, এটা যতক্ষণ রান্না করেছি ততক্ষণ আমার বড্ড বেশি আমার বাবা মার কথা অনেক বেশি মনে হয়েছে, কারণ আম্মু এই জিনিসটা বেশি আমাকে আর আমার আব্বুকে রান্না করে দিত। আমার আর আমার বাবার কাটা ইলিশ ইলিশ মাছ অনেক প্রিয়, অনেক প্রিয়। বড্ড বেশি মিস করছি মা, বড্ড বেশি মিস করছি বাবা তোমাকে। যখন এটা রান্না করছি মনের অজান্তেই চোখের পানি গড়িয়ে পড়ছিল আসলে। তো এই জন্য আমি হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সঙ্গে সঙ্গে ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করি, বাট হচ্ছে আজকে আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম বারবার, তাই হচ্ছে আমি ভিডিও করতে পারিনি। অনেকে অনেক কথা বলবেন যে হ্যাঁ এটার কি হলো, বাট বাবা মানে মা হচ্ছে সফট কর্নার। এই কিছু কিছু স্মৃতি আছে যেগুলি মনে হলে আসলে ভিতরটা নাড়া দিয়ে উঠে। তো সবাই আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের যেন নেক হায়াত দান করে। যাই হোক, আজকে হচ্ছে এই যে সাদা ভাত আর এই যে আমার প্রিয় হচ্ছে শসা দিয়ে আলু দিয়ে কাটা ইলিশ বা নোনা ইলিশের তরকারি, একদম ঝোল কম থাকবে নোনা ইলিশের তরকারি, সাথে থাকছে হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে মাছের ডাউল। তো আপনারা সেহরিতে কে কী রান্না করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্লিজ এই বোনটাকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ কালকে কালকের দিন আপনাদের সবার ভালো যাক, আপনারা সুন্দরভাবে সুস্থভাবে সবার রোজা করেন, আল্লাহর কাছে এটাই আমার চাওয়া। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ, শুভরাত্রি। সবাইকে রমজান মোবারকের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। এই হচ্ছে আমার প্রিয় খাবার আর এই হচ্ছে আমি। টাটা।